দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারের স্থপতি যেভাবে জার্মানের নিউরেমবার্গে ফাঁসির দড়ি এড়ালেন। হিটলারের সঙ্গে অ্যালবার্ট স্পিয়ার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি জার্মানের যুদ্ধাপরাধের বিচার হয় জার্মানের নিউরেমবার্গে, সবই অ্যালামি। নুরেমবার্গ ট্রায়ালে স্পিয়ার জোর দিয়েছিলেন যে হোলোকস্ট বা ইহুদিদের গণহত্যার বিষয়ে তিনি কিছুই জানতেন না। তবে 1971 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাসবিদ এরিক গোল্ডহাগেন প্রমাণ পান যে স্পিয়ার 1943 সালের অক্টোবরে নাৎসি নেতাদের একটি সম্মেলনে উপস্থিত ছিলেন, যেখানে এসএস প্রধান হাইনরিখ হিমলার প্রকাশ্যে ইহুদি জনগণের নির্মূল সম্পর্কে কথা বলেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নাৎসি জার্মানির যুদ্ধাপরাধের বিচার হয় জার্মানের নিউরেমবার্গে। সেখানে হিটলারের ঘনিষ্ঠ স্থপতি ও যুদ্ধ উৎপাদন মন্ত্রী অ্যালবার্ট স্পিয়ার মৃত্যুদণ্ড এড়ালেও ইতিহাসে রয়ে গেলেন বিতর্কিত এক চরিত্র হিসেবে। 1946 সালে 16 অক্টোবর 10 জন নাৎসি কর্মকর্তাকে ফাঁসিতে ঝোলানো হয়, কিন্তু হিটলারের একান্ত সহযোগী স্পিয়ার নিজের কৌশলী আত্মপক্ষ সমর্থনের মাধ্যমে বেঁচে যান। আদালতে তিনি হিটলারের সঙ্গে দূরত্ব বজায় রেখে নাৎসি অপরাধের দায় স্বীকার করেন, আর এটি ছিল তার বেঁচে থাকার কৌশল। স্পিয়ার ছিলেন হিটলারের প্রিয় স্থপতি। তার ডিজাইন করা নিউরেমবার্গার ক্যাথেড্রেল অফ লাইট হয়ে উঠেছিল নাৎসি প্রোপাগান্ডার প্রতীক। পরে তিনি জার্মানির যুদ্ধ উৎপাদন মন্ত্রী হন এবং কনসেন্ট্রেশন ক্যাম্পের বন্দীসহ লাখ লাখ শ্রমিককে বাধ্যতামূলকভাবে ব্যবহার করেন অস্ত্র উৎপাদনে। নুরেমবার্গ ট্রায়ালে স্পিয়ার তার অন্যান্য সহ অভিযুক্তদের মতো কেবল ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ পালনের অজুহাত দেননি, বরং তিনি তার অপরাধের জন্য সামষ্টিক দায়িত্ব স্বীকার করে নেন, যা ছিল এক অত্যন্ত চতুর কৌশল। এই কৌশলের ফলে তিনি সর্বোচ্চ শাস্তি এড়িয়ে যান এবং 20 বছরের কারাদণ্ডে দণ্ডিত হন। কারাগারে 20 বছর কাটানোর পর 1966 সালে মুক্তি পেয়ে স্পিয়ার প্রকাশ করেন তার আত্মজীবনী ইনসাইড the third Reich. সেখানে তিনি নিজেকে দেখান এমন এক প্রযুক্তিবিদ হিসেবে যিনি নিজ কৃতকর্মের জন্য অনুতপ্ত। 1970 সালে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পিয়ার বলেন, আমি এমন এক সমাজে বড় হয়েছি যেখানে আমাকে ভাবতে শেখানো হয়নি, শুধুই আদেশ মানতে শেখানো হয়েছে। নুরেমবার্গ ট্রায়ালে স্পিয়ার জোর দিয়েছিলেন যে হোলোকস্ট বা ইহুদিদের গণহত্যার বিষয়ে তিনি কিছুই জানতেন না। তবে 1971 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাসবিদ এরিক গোল্ডহাগেন প্রমাণ পান যে স্পিয়ার 1943 সালের অক্টোবরে নাৎসি নেতাদের একটি সম্মেলনে উপস্থিত ছিলেন, যেখানে এসএস প্রধান হাইনরিখ হিমলার প্রকাশ্যে ইহুদি জনগণের নির্মূল সম্পর্কে কথা বলেছিলেন।
স্পিয়ারের জীবনীকার গিত্তা সেরেনি মন্তব্য করেন যে তিনি সেখানে উপস্থিত ছিলেন কিনা তাতে কিছু যায় আসে না, তার ঘনিষ্ঠ সহকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন এবং স্পিয়ারকে হিমলারের বক্তব্য সম্পর্কে জানিয়েছিলেন, অর্থাৎ তিনি জানতেন। অনেক গবেষকের মতে স্পিয়ারের অনুশোচনা ছিল আত্মরক্ষার মুখোশ। প্রমাণ পাওয়া গেছে 1943 সালে এক উচ্চ পর্যায়ের বৈঠকে হাইনরিখ হিমলার ইহুদিদের গণহত্যার কথা স্পষ্টভাবে বলেছিলেন, যেখানে স্পিয়ার উপস্থিত ছিলেন বা অন্তত জানতেন কি ঘটছে। 1981 সালের লন্ডনে তার গোপন প্রেমিকার সাথে থাকার সময় তার স্ট্রোক করে মারা যান। স্পিয়ারের জীবনীকার হাইকে গোটে মাকার বলেন, তার মৃত্যুর পর সবাই জানতে পারে যে তিনি দ্বৈত জীবন যাপন করতেন। তার স্ত্রী বা সন্তানরা কেউই এই সম্পর্ক সম্পর্কে জানতেন না। গোটেম্যাকারের মতে এটাই ছিল সাধারণ স্পিয়ারের চরিত্র। আজ তার স্থাপত্যের বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে, কিন্তু নিউরেমবার্গের অসমাপ্ত ভবনগুলো ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়ের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, একজন স্থপতির কৃতিত্ব নয়, বরং তার নৈতিক ব্যর্থতার স্মারক হিসেবে। বিবিসি অনুবলে গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.